না, মেয়াদ কখনোই শেষ হয় না। আদালতের রায় যখন হয় তখন থেকেই শুরু, আর 5 বছর তার মেয়াদ। আমাদের ইঞ্জিনিয়ার মেয়র ইশরাক হোসেনের যে মেয়াদ, এইটা 5 বছর। যখন থেকে চেয়ারে বসবে তার 5 বছর পর্যন্ত সে এই চেয়ারে থাকবে। হ্যাঁ, অবশ্যই এইখানে কোনো টালবাহানা নাই এবং কোনো জোচ্চুরি এখানে করা যাবে না। এবং আমরা যদি না দেয়, আমরা সর্বোচ্চভাবে আমরা চেষ্টা করব যে আসিফ মাহমুদের পদত্যাগ এবং আন্দোলন আরও গতিবেগ করব। হ্যাঁ জি, অবশ্যই থাকবে। এবং এটা তার ব্যক্তিগত স্ট্যাটাস, এইখানে তার কোনো প্রজ্ঞাপন না, এটা তার ব্যক্তিগত স্ট্যাটাস এবং ব্যক্তিগত স্ট্যাটাসে কোনো কিছুই পরিবর্তন হবে না এবং আদালত যা রায় দিছে ওইটাই বহাল থাকবে, এইটাই আমরা আশা করি। আইনে আছে আপনি গিয়ে যখন থেকে শপথ তার 5 বছর পর্যন্ত সে থাকবে, তার মেয়াদ পর্যন্ত থাকবে, এইটাই নির্বাচন কমিশন আইনে আছে। সে যেভাবে ব্যক্তিগতভাবে রেষারেষি পর্যায়ে গেছে, এইখানে সে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু এইখানে ঘটনা হয়েছে আমাদের যে ইঞ্জিনিয়ার মেয়র ইশরাক হোসেন, সে তো নিয়ন্ত্রণ না, সে সেবা দেওয়ার জন্য। আমাদের যে আজকে নগরের যে অসুবিধা হচ্ছে জনগণের সেবা, কোথায় আজকে জনগণের সেবা? আজকে মশা, আপনি ডেঙ্গু, তারপর চিকুনগুনিয়া, তারপরে অন্যান্য মশাবাহিত রোগগুলা ছড়ায় যাচ্ছে নগরে। আমরা নগরে কি সেবা পাচ্ছি? বিভিন্ন তো মশাবাহিত রোগগুলা আমরা কোথায় পাচ্ছি? কিন্তু আমরা আশা করি যখন সে শপথ নেওয়ার পর সে প্রতিনিধি হিসাবে আসবে, তখন থেকেই আমরা কার্যক্রম চালা যাব। আমরা জনগণ এবং ঢাকাবাসী সম্পূর্ণরূপে ঢাকা মহানগর দক্ষিণের যারা নেতাকর্মীরা আছে এবং অন্যান্য দলকে আহ্বান জানাবো, তাকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তাকে আহ্বান জানাবো, তাকে সর্বোচ্চ সহযোগিতা দিব এবং আমরা নাগরিক সেবাগুলো নিশ্চিত করব। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা সরকারের কোনো অবহেলা না, এটা আসিফ মাহমুদ ভূঁইয়ার সম্পূর্ণভাবে নিজস্ব ষড়যন্ত্র, এইটাই আমি মনে করি। এবং আমি এইটাই করব যে সে যদি এটা না মানে তাহলে আমরা তার পদত্যাগের যে দাবি আছে ওটাতে আমরা আন্দোলন বেগবান করব। যদি সে তার দাবি না মানে তাহলে তো আমরা অবশ্যই যেতে বাধ্য হব, এইটা তো আর করার কিছু নাই। আর ঘটনা হচ্ছে এটা তো শুধু দাবি এইটা বিএনপির না, এটা সম্পূর্ণ ঢাকাবাসীর দাবি এবং জনগণের দাবি, এইটাই। আর আজকে যদি আমাদের কেন্দ্রবিন্দু ঢাকা সিটি কর্পোরেশন যদি এটা নিয়ন্ত্রণ নিতে পারে ভালো হবে, তাইলে ঘটনা হয়েছে আমরা নাগরিক সেবাটা পাবো, আর নাইলে আমরা এখান থেকে বঞ্চিত হব। তারপরও ব্যক্তিগতভাবে ইঞ্জিনিয়ার মেয়র ইশরাক হোসেন সে অনেক তদারকি করছে। কালকে মশা নিধন যে কার্যক্রমটা উদ্বোধন করলো, আমরা আজকে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ব্যক্তিগতভাবে আমাদের তো ধরেন সম্পূর্ণভাবে আমরা এখানে প্রতিনিধি নাই, আমরা প্রতিটা জনগণই প্রতিনিধি, আমাদেরও মানে কর্তব্য আছে যে সম্পূর্ণভাবে নাগরিক সেবাগুলো নিশ্চিত করা। এর জন্য আমরা আশা করি সে এইগুলো জিনিস যাতে নিশ্চিত হয়। আমি ডাক্তার রেজা ফয়সাল, আমি 22 নং ওয়ার্ড হাজারীবাগ থানার একজন জনগণের প্রতিনিধি হিসাবেই আছি। এটা হয়তোবা এখন কোনো সেটেল হয়নি, কিন্তু আমি সবার সাথে জনগণের সাথে থাকতে চাই এবং হাজারীবাগ থানা 14 নম্বর ওয়ার্ডে এবং 22 নম্বর ওয়ার্ডে আমরা সবাই আছি এখানে, আমরা তাকে সমর্থন জানাই এবং আজকে আমরা এইভাবে আসছি। যদি জনগণ চায় আমি আসি, সবসময় আসি, আশা ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমি আসি।
শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
ঠিক আছে।